হুম, সন্ধেবেলায় দেখা করবো, এখন তুমি যাও। হুম, ওর পিছন পিছন যাচ্ছে কেন? হুম
দিদি।
রাম রাম। রাজা, কেউ দেখে নিলে ভালো হবে না, আমার লজ্জা পাচ্ছে, তুমি তাড়াতাড়ি করো না।
হুম,
হুম।
বেরোচ্ছে না, আমি কি করব বলো?
ওসব আমি জানি না, তুমি তাড়াতাড়ি বের করো।
কেটে বের করব?
আমার বেনুনি?
না, আমার শার্ট।
না রাজা, এই শার্টটা পরলে তোমায় খুব ভালো লাগে। তুমি একটা কাজ করো, শার্টটা খুলে দাও, আমি পরে দিয়ে দেব।
বলো। হুম, তাহলে চলো ঠিক আছে, শার্টই খুলে দিচ্ছি।
লা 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 লা, তোর রূপে আমি পাগল রে। এই শঙ্কর, তোর লাভ স্টোরি কেমন চলছে?
হ্যাঁ? আরে ভাই, আমি আমার বাড়িতে বলেই দিয়েছি।
কি বলে দিয়েছিস তুই? কি বললেন ওনারা?
আমি খুব আস্তে বলেছি, ওনারা শুনতেই পাননি।
চল ভালো হয়েছে, না হলে বেকার বেকার চটে গিয়ে মার খেতিস তুই। আরে আরে বাপরে,
আরে চল, কি হলো?
হ্যাঁ।
মিস্টার রাজা, পেশেন্ট কিন্তু অনেকই সিরিয়াস। ও নেগেটিভ ব্লাড এক্ষুনি অ্যারেঞ্জ করো। He is in danger.
আরে রাজা, তোর মাও তো ও নেগেটিভ।
হ্যাঁ।
স্যার, ইনি আমার মা।
ধন্যবাদ দিদি, আপনি রক্ত দিয়ে আমাকে একটা নতুন জীবন দিলেন। আমি আর আমার পরিবার আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো দিদি।
এসব আপনি কি বলছেন দাদা? একে অপরকে উপকার করাই তো মনুষ্যত্ব।
এটা আমার ভিজিটিং কার্ড, যদি কোনোদিন কোনো দরকার পড়ে আমাকে ফোন করো, ঠিক আছে? ও হ্যালো ডক্টর।
হ্যালো, আপনি 10 দিন বিশ্রাম করুন, you'll be all right.
ঠিক আছে,
ধন্যবাদ স্যার।
রাজা, যখনই আমাদের রক্তের দরকার পড়ে তুমি আমাদের অনেক সাহায্য করো। You people are really doing a great job. এর জন্য আমি তোমাকে thanks বলতে চাই। বাই the way, এত কম বয়সে এত ভালো কাজ করছো। Who's the inspiration for all of you?
গর্ভবতী হওয়ার আনন্দে আমার মা আর আমার বাবা মন্দির থেকে দর্শন করে ফিরছিলেন।
শোনো, ওইদিকে দেখো। আরে শুনছো? শুনছো? ওঠো। থামুন, থামুন না, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার স্বামী ওখানে অজ্ঞান হয়ে গেছে।
দেখুন ম্যাডাম, রক্ত অনেক বেরিয়ে গেছে। আমাদের এ নেগেটিভ রক্তের দরকার, আমাদের কাছে তো নেই। যদি আপনি বাইরে থেকে একটু খোঁজ নিয়ে দেখেন তো।
আমি দেখছি, আমি গিয়ে নিয়ে আসছি, আপনি ওকে দেখুন।
ঠিক আছে ম্যাডাম। হ্যাঁ,
ডাক্তার বাবু, আমি কোথাও রক্ত পেলাম না, জানি না কি করব।
সরি ম্যাডাম, আমরা ওনাকে বাঁচাতে পারলাম না।
হ্যাঁ?
আমার মনে হলো আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়, সেই জন্য আমি এই সংস্থা চালু করেছিলাম sir.
Good job, keep it up.
Sorry Raja, আমি তোমায় খুব ভুল বুঝেছি। তুমি খুব ভালো মানুষ। এই দুনিয়ায় সবাই নিজের কথাই ভাবে, আর তুমি সবার সাহায্য করো। তোমার সাথে দেখা করে আমার খুব ভালো লাগছে। তোমার মতো ছেলে পেয়ে তোমার মা নিশ্চয়ই খুব খুশি।
তোমার নাম কি?
আমার নাম অশোক আছে স্যার।
যে লোকটা মারা গেছে সে তোমার কে হয়?
আমার ভাই স্যার।
ভাই হয় তোমার?
হ্যাঁ স্যার।
হুম, তুমি জানো তোমার ভাইকে কে মেরেছে?
আমি জানি না স্যার।
কাউকে সন্দেহ হয়?
ডাউট না স্যার, আমার কারোর উপরে ডাউট নেই।
কিন্তু আমার তোমাকে সন্দেহ হচ্ছে।
স্যার আমি কিছু জানি না স্যার, আমাকে ছেড়ে দিন স্যার, আমি সত্যি কিছু জানি না স্যার।
এই শাট আপ।
স্যার।
এই জল দাও ওকে।
এই যা জল নিয়ে আয় ওর জন্য।
হুম,
আনছে স্যার এক্ষুনি।
হুম। দেখো অশোক, তোমায় কিছু করব না, সত্যি বলো।
স্যার স্যার সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
তোমার ভাই খারাপ লোক ছিল না তো?
আরে স্যার, আমার ভাই তো ভগবান মানুষ স্যার, কত লোকদের সাহায্য করেছে, আমি সত্যি বলছি স্যার।
হুম।
স্যার সত্যি কথা বলতে গেলে আমার ভাই এক নম্বরের শয়তান ছিল। কলেজের মেয়েদের বাইরে নিয়ে যেত, ফুর্তি করতো, আর তারপরে না স্যার ওদের ভিডিও বানাতো, আর তারপরে টাকার জন্য ব্ল্যাকমেল করতো স্যার, আর টাকা না পেলে ওদের মেরে ফেলতো স্যার। ব্যাস আমি এটুকুই জানি স্যার।
হ্যালো স্যার, আমি মহেশ বলছি। টুমকুর হাই রোডে একটা ডেড বডি পাওয়া গেছে।
চলো চলো চলো, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, সরে যাও। এই
হুম। এই রামচন্দ্র, বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দাও।
Okay sir.